জেলা বা রাজ্যে নয় দেশের বৃহত্তম হিজল বোন রয়েছে মালদায় হিজল বোন ঘিরে রয়েছে বেশ কয়েকটি জলাশয় বা বিল প্রতি বছর শীতের মৌসুমে পরিযায় পাখিরা ভিড় করে এই হিজল ফরেস্ট ঘেরা বিলগুলিতে মালদা জেলার হাবিবপুর ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েত ভারত বাংলাদেশ সীমান্তবর্তী সিঙ্গাবাদ ও তিলাসন গ্রামের মাঝে অবস্থিত এই হিজল বন বন দফতরের তথ্য অনুযায়ী এটি ভারতবর্ষের বৃহত্তম হিজল বন বছরের অধিকাংশ সময় বিলের জলে ডুবে থাকে হিজল গাছ ডিসেম্বর মাস থেকে জুলাই পর্যন্ত বিলে জল থাকে না সে সময় হিজল বনে ঘোরার উপযুক্ত সময় প্রতি বছর শীতের মৌসুমে জেলার বিভিন্ন প্রান্তের মানুষ ভিড় করেন এই হিজল বন দেখতে স্থানীয় বাসিন্দাদের দাবি হিজল ফরেস্টকে ঘিরে স্থায়ী পর্যটন শিল্প গড়ে উঠুক এটা আমাদের হিজুর বন আমাদের বিশ্বের বৃহত্তম মানে দ্বিতীয়তম হিজল বন আমরা পর্যটক হিসাবে এখানে ঘুরতে আসি আরও বাইর থেকে লোক আসে পিকনিক হয় পিকনিকের সময় অনেক লোকের সমাগম হয় এখানে ভালো লাগে কিন্তু একটা জিনিস যে আমাদের এই জায়গাটা পরিবেশটা সবই ভালো লাগছে একটু পর্যটকের জন্য আমরা একটু আবদার করছি বীরবাবুর কাছে প্লাস রাজ্য সরকারের কাছে যাতে আমরা একটু পর্যটকের স্থানটা পাই এই বনটা হিজল বনটা লোকজনের সুবিধা হবে আমাদের ব্যবসা বাণিজ্য বর্ডার সাইড এটা ব্যবসা হবে কত একর জায়গা নিয়ে মোটামুটি এটা ছশো

মতে ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছে বন দপ্তর দেখুন আমাদের এই রাজ্যে পাহাড় আছে সমুদ্র আছে জঙ্গল আছে নদী আছে মন্দির আছে মসজিদ আছে বিভিন্ন যে সবটি মিলে কিন্তু অজস তো এখানে বনের যে নিয়ক্ত বন দপ্তর যারা আছে তারা যদি ভালো করে নিজের জঙ্গল গুলোকে সাজিয়ে দিতে পারে কারণ লোকে অনেকেই কিন্তু জঙ্গলে থাকতে ভালোবাসে ঘুরতে ভালোবাসে খুব ভালো আমি সাধুবাদ জানাচ্ছি ডিওপোকে যে তিনি এই উদ্যোগ নিয়েছেন তাতে ওখানে মানুষ কিছুক্ষণের জন্য হিজল ফরেস্টকে ঘিরে উদ্যান ও থাকার ব্যবস্থা করার প্রাথমিক পর্যায়ের প্রস্তুতিও শুরু হয়েছে মালদা জেলা বন দফতর সূত্রে জানা গিয়েছে নিয়মিত হিজল ফরেস্টকে বেক্ষণের জন্য টহলদারি দেন বনকর্মীরা বন দফতরের উদ্যোগে নিয়মিত পরিযায়ী পাখিদের থাকার জন্য সেখানকার জলাশয়গুলি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় এছাড়াও চোরা শিকারীদের খপ্পর থেকে পরিযায়ী পাখিদের বাঁচাতে নৌকো করে বনকর্মীরা পাহারা দেন গোটা এলাকায় মালদা থেকে উজ্জ্বল পাল রিপোর্ট এক্সপ্রেস নিউজ